আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায়ে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটা ছিল input studio dot h, input conio dot h, main function second bracket, integer keyword দিয়েছিল, যেহেতু এটা পূর্ণ সংখ্যা, এ আর হচ্ছে এস ভেরিয়েবল আকারে থাকবে। এ মানে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, I এর পরিবর্তে তারা এ লিখেছে। তারা এখানে এস ইকুয়াল জিরো ডিক্লেয়ার না দিয়ে নিচে লিখেছে, এটা কোনো সমস্যা নেই, এস ইকুয়াল জিরো। তারপরে হচ্ছে for loop, a equal to one, অর্থাৎ প্রথম মান হচ্ছে one, a less than equal n, সর্বশেষ মান হচ্ছে ত্রিশ, এ প্লাস টু, অর্থাৎ এটা দুই করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের ধারাটা কি দাঁড়ালো? তাহলে আমাদের ধারাটা এখানে দাঁড়ালো প্রথম মান হচ্ছে ওয়ান প্লাস কত করে বৃদ্ধি পেয়েছে, দুই করে বৃদ্ধি পেয়েছে, তারপরে হচ্ছে তিন, তারপরে হচ্ছে পাঁচ, এভাবে চলতে চলতে সর্বশেষ মান দাঁড়াবে আমাদের কত, এই যে তিরিশ এখানে বলে দিয়েছে। তারপরে হচ্ছে আমাদের সূত্রের মধ্যে আসো S equal S plus A, যেহেতু এটা S equal S plus A অর্থাৎ বেসিক সূত্র, তার মানে হচ্ছে উপরে আমাদের কোনো পাওয়ার নেই, ঠিক আছে, আমরা এতটুকু ক্লিয়ার হলাম। তারপরে হচ্ছে প্রিন্ট এফ সাম, পার্সেন্টেজ সামকে প্রদর্শন করলো, তারপরে গ্যাচ দিয়ে দিল। গ্যাচ কেন দিল তারা? গ্যাচ দেওয়ার কারণটি হচ্ছে যেহেতু এখানে কোনিও আছে, তারপরে প্রোগ্রামটি শেষ করে দিল। এটা হচ্ছে আমাদের সি প্রোগ্রামের অর্থাৎ ফর লুপের একটি উদ্দীপক। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল। ঘ নাম্বার আমাদের চেয়েছিল উদ্দীপকের প্রোগ্রামটির প্রবাহ চিত্র অঙ্কন করো, অর্থাৎ একটা ফ্লো চার্ট লেখো। তারপরে হচ্ছে তোমার ঘ নাম্বার উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে তৈরি করা কি সম্ভব, এটা তুমি বিশ্লেষণ করো, ঠিক আছে। এটা ফর লুপে আছে, এটার পরিবর্তে তুমি কি করতে হবে, হোয়াইল লুপে করতে হবে। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ঘ নাম্বার, ঘ নাম্বারে কি চেয়েছে? ঘ নাম্বারে আমাদের চেয়েছে হচ্ছে ফ্লো চার্ট, অর্থাৎ প্রবাহ চিত্র হচ্ছে আমাদের বাংলা, বাংলার ইংলিশ হচ্ছে আমাদের ফ্লো চার্ট। এই প্রবাহ চিত্রটির ইংলিশ হচ্ছে আমাদের ফ্লো চার্ট। যেহেতু এই প্রোগ্রামটির প্রবাহ চিত্র অঙ্কন করার কথা চেয়েছে, তার মানে ফ্লো চার্ট অঙ্কন করতে হবে। আমরা জানি অ্যালগরিদমকে কতগুলো প্রতীকের সাহায্যে উপস্থাপন করাকেই ফ্লো চার্ট বলা হয়। আমরা জানি অ্যালগরিদমের চিত্রের মাধ্যমে রূপই হচ্ছে ফ্লো চার্ট, অর্থাৎ অ্যালগরিদমকে কতগুলো প্রতীকের সাহায্যে উপস্থাপন করাকে ফ্লো চার্ট বলে। তো ফ্লো চার্ট করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের শুরু করতে হয়, ঠিক আছে। শুরুর জন্য আমাদের ডিম্বাকৃতির প্রতীকটি দিতে হয়। এখানে তুমি লিখতে পারো স্টার্ট, এখানে কি লিখতে পারো স্টার্ট। তারপরে যেহেতু এখানে সর্বশেষ মান আমরা জানি তিরিশ, ঠিক আছে, এর মানে হচ্ছে দেখো এ লেস দেন ইকুয়াল তিরিশ, এর মানে শেষ মান তিরিশ। যেহেতু আমরা সব শেষ মান জানি এই জন্য আমাদের ইনপুটের দরকার নেই। তারপরে তুমি কি করবা, তারপরে অবশ্যই প্রক্রিয়াকরণ অর্থাৎ প্রসেসিং এর কাজ শুরু করবা। এই জন্য প্রবাহ চিত্র আয়তলেখটা লিখবা এস ইকুয়াল হচ্ছে জিরো, আর এখানে ইনিশিয়ালাইজেশন অর্থাৎ প্রথম মান কি দিয়েছে তারা এ, এ ইকুয়াল কত দিয়েছে, এ ইকুয়াল দিয়েছে হচ্ছে ওয়ান। তারপরে তুমি ছোট্ট করে একটি কানেক্টর দিবা, তারপরে হচ্ছে সিদ্ধান্ত প্রতীক শর্তের জন্য। এখানে শর্তটা কোথায় পাবা, এই যে ফর লুপের ভিতরে এখানে পাবা।
এ লেস দেন ইকুয়াল হচ্ছে এই যে তিরিশ, ঠিক আছে? এই শর্তটা যদি আমাদের সত্য হয় অর্থাৎ ইয়েস হয়, তাহলে তুমি আবারও আমাদের সূত্রের ভিতরে যাবে আরেকটি স্টেপে, এটা হচ্ছে সূত্র। সূত্র পাবা কোথায়? এই যে এখানে S equal S plus A। তারপরে কোথায় যাবা? তারপরে হচ্ছে ইনক্রিমেন্ট হয়েছে না ডিক্রিমেন্ট হয়েছে। এখানে দেখো এই যে প্লাস অর্থাৎ দুই করে বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে তুমি আবারও এই যে প্রসেসিং অর্থাৎ প্রক্রিয়াকরণের গতি আনবা এ প্লাস ইকুয়াল টু দুই। এটা যতক্ষণ পর্যন্ত সত্য হয় ততক্ষণ পর্যন্ত এই লুপটি আবর্তিত হবে, ঠিক আছে? এই যে এভাবে আসবে আবার এভাবে যাবে। যখনই এ এর মানটা এই যে এ এর মানটা তিরিশ থেকে বড় হয়ে যাবে অর্থাৎ একত্রিশ বত্রিশ হয়ে যাবে, তখনই এটা নো হয়ে যাবে। তখন তোমার কি করতে হবে? তখন এটা মিথ্যা হয়ে গেলে কন্ডিশন তোমার প্রিন্ট করে দিতে হবে, ঠিক আছে? কাকে প্রিন্ট করবা? অবশ্যই তুমি এস কে প্রিন্ট করবা। এই যে প্রিন্ট এফ, প্রিন্ট কাকে করবা তুমি? এস যোগফলকে প্রিন্ট করবা। তারপরে নিয়ম অনুযায়ী তুমি ফ্লোচার্টটি ইন করে দিবা অর্থাৎ শেষ করে দিবা। আমরা জানি শুরু এবং শেষের জন্য ডিম্বাকৃতির প্রতীক দিতে হয় এবং ইনপুট এবং আউটপুটের জন্য এই যে সামান্তরিক প্রতীকটি দিতে হয়, ঠিক আছে? সামান্তরিক প্রতীকটি দিতে হয়। আশা করি তোমরা ফ্লোচার্টটি বুঝতে পেরেছো। এখন আসো আমরা ঘ নাম্বার উদ্দীপকটি সমাধান করে আসি। ঘ নাম্বারে আমাদের কি চেয়েছে? ঘ নাম্বারে চেয়েছে উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে সমাধান করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই যে ইনকোড স্টুডিও ডট এইচ, তারপরে তারা যেহেতু কোনিও দিয়েছে তুমিও দাও ইনকোড কোনিও ডট এইচ, তারপরে কি দিবা? এই যে মেইন ফাংশন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এই যে এখানে ইনিশিয়াল, এখানে ইন্টিজার কিওয়ার্ড লিখেছে কেন? পূর্ণ সংখ্যার জন্য, ঠিক আছে? এখানে কে থাকবে? ভেরিয়েবল এ থাকবে আর এস থাকবে, তারপরে সেমিকোলন দিয়ে দাও। তারপরে দেখো আমাদের এস ডিক্লেয়ার দিয়েছে এখানে S equal zero, S equal zero. তুমি আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার দিতে হবে এখানে ইনিশিয়ালাইজেশন অর্থাৎ প্রথম মানটা ডিক্লেয়ার দিয়ে দিতে হবে। প্রথম মান আমাদের পাবা কোথায়? এই যে ফর লুপের ভিতরে এ ইকুয়াল অর্থাৎ এ সমান সমান প্রথম মানটা আমাদের কত থাকবে? এই যে ওয়ান থাকবে। তারপরে তোমার কাজ হচ্ছে প্রিন্টএফ এবং স্ক্যানএফ করা। যেহেতু তুমি সর্বশেষ মান জানো, ঠিক আছে, এখানে যেহেতু সর্বশেষ মান তুমি তিরিশ জানো, তাহলে তোমার ইনপুট আকারে কোনো মান নেওয়ার দরকার নেই। এখন কি করবা? এখন তুমি লুপ ইউজ করবা। যেহেতু তোমাকে বলে দিয়েছে হোয়াইল লুপে করার জন্য, তাহলে তুমি এখানে লিখতে পারো হোয়াইল, এখানে লিখতে পারো হোয়াইল। আমরা জানি হোয়াইল হচ্ছে একটি কন্ডিশন, হোয়াইলের ভিতরে কি বসে? কন্ডিশন বসে। তাহলে হোয়াইল লুপের ভিতরে তুমি লিখতে পারো এ লেস দেন ইকুয়াল হচ্ছে এই যে তিরিশ, ঠিক আছে? এখানে দেখো আমাদের কন্ডিশনটা দেওয়া আছে অর্থাৎ শর্তটা দেওয়া আছে এ লেস দেন ইকুয়াল তিরিশ। তাহলে হোয়াইল লুপের ভিতরে কি লিখলাম? এ লেস দেন ইকুয়াল তিরিশ। আমরা জানি কোন লুপের পরবর্তীতে কি হয় না? সেমিকোলন হয় না, এই জন্য এটা এখানে হবে না। তারপরে তুমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা। সেকেন্ড ব্র্যাকেটের অধীনে আমরা জানি do while এবং হোয়াইলের do while loop এবং হোয়াইল লুপ এই দুইটির মধ্যে সেকেন্ড ব্র্যাকেটের অধীনে দুইটা স্টেটমেন্ট হয়, একটা সূত্র আর একটা হ্রাস বৃদ্ধি। সূত্রটা কোথায় পাবে? এই যে এখানে পাবা S equal S plus A, তারপরে তুমি সেমিকোলন দিয়ে দিবা। তারপরে হচ্ছে তোমার হ্রাস বৃদ্ধি কত করে বৃদ্ধি পেয়েছে, এই যে এ প্লাস সমান সমান হচ্ছে টু, এ প্লাস সমান সমান হচ্ছে টু, তারপরে তুমি সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলা। তারপরে তোমার কাজ কি, তারপরে আর কোনো কাজ নেই। তারপরে তুমি অবশ্যই অঙ্কটি প্রিন্ট করে দিবা। এই যে এখান থেকে লিখতে পারো প্রিন্ট এফ, প্রিন্ট এফ কাকে করবা, sum equal to percent D. এখন কাকে তুমি প্রিন্ট করবা, অবশ্যই এস কে তুমি প্রিন্ট করবা, তারপরে সেমিকোলন দিয়ে দিলা। তারপরে নিয়ম অনুযায়ী যেহেতু এখানে কোণীয় দিয়েছে এই জন্য এখানে গেজ দিতে হবে, এই যে গেজ সেমিকোলন, তারপরে এই যে সেকেন্ড ব্র্যাকেটটি শুরু করেছিল সেকেন্ড ব্র্যাকেটটি এখানে ক্লোজ করে দাও, তারপরে প্রোগ্রামটি শেষ হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা হোয়াইল লুপ এসসি প্রোগ্রামটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।